হ্যালো, আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব ভিডিও টিউটোরিয়ালে। ইতিমধ্যে আমি বেশ কয়েকটি সাবজেক্টের উপর ভিডিও সিরিজ তৈরি করেছি। তো এবার আমি শুরু করব থিওরি অফ কম্পিউটেশনের উপর। তো থিওরি অফ কম্পিউটেশনের উপর ভিডিও সিরিজ তৈরি করার পূর্বে অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। আপনাদের মনে রাখতে হবে যখন আমার ভিডিওগুলো দেখবেন আপনারা একটা সিকোয়েন্স আকারে দেখবেন, কারণ আমি সেই সিকোয়েন্স আকারে ভিডিওগুলো তৈরি করি। তো আপনি কখনো যদি এক নম্বর ভিডিও পরে তিন নম্বর ভিডিও দেখার চেষ্টা করেন সেক্ষেত্রে কিন্তু সেটা ভুল ডিসিশন হবে, সেটাই বলে দিচ্ছি। তো আমি থিওরি অফ কম্পিউটেশনের থিওরিটিক্যাল পার্টে যাচ্ছি না, অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল দিয়ে শুরু করবো মোটামুটি ইনশাল্লাহ। আমি প্রুফ তারপর ডেফিনেশন এগুলোতে ইনশাল্লাহ যাবো না। তো আমি theory of computation সাবজেক্টটাকে খুব সহজে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। আর আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি আপনারা অনেক ইন্সপায়ার করেছেন আমাকে বিভিন্ন সাবজেক্টের উপর ভিডিও তৈরি করা আমার পক্ষে তখনই সম্ভব হয়েছে যখন অনেকখানি ইন্সপায়ারেশন আপনাদের কাছ থেকে পেয়েছি। তো কথা না বাড়িয়ে আজকে শুরু করে দেবো theory of computation. আমি আজকে যে টপিকগুলো টাচ করব দেখতে পাচ্ছেন সেই টপিকের নাম এখানে লিখে রেখেছি। আমরা জানবো Symbol কি, Aphabet কি এবং string কি, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। আপনাদের যদি কোনো মতামত বা কোনো পরামর্শ থাকে তাহলে আমার ফোন নাম্বারটা আছে, আপনারা অবশ্যই বরাবরের মতো যোগাযোগ করতে পারবেন। রাইট, তাহলে আমরা শুরু করে দিচ্ছি আমাদের টপিক theory of computation. তো থিওরি অফ কম্পিউটেশনকে সংক্ষেপে অনেকে TOC বলে থাকেন, আপনারা নিশ্চয়ই জেনে গেছেন already. T means theory of computation. তো theory of computation নাম থেকে অনেক কিছু বোঝা যায় যে আমাদের বিষয়টা হচ্ছে theory of computation. Computation মানে কি, যা এমন একটা মেশিনের কথা চিন্তা করেন যেটা কি করতে পারে, ক্যালকুলেশন করতে পারে। আমরা ক্যালকুলেটরের সাহায্যে আমাদের সমস্যা সমাধান করতে পারি কিংবা কম্পিউটারের সাহায্যে। তাহলে এখানে কোনো একটা মেশিনের কথা আমরা ভাবতেছি, এটা হবে একটা মেশিন এবং সেই মেশিনের কি থাকতে পারে, থিওরি। সেই মেশিন সম্পর্কে আমরা কিছু থিওরিও জানতে পারি চাইলে। সেই মেশিনটার কমপ্লেক্সিটি কি, সেই মেশিনটা কি কি প্রবলেম সলভ করতে পারবে, সেই মেশিনের ক্যাপাবিলিটিস কি। তো এইগুলোই হচ্ছে আসলে theory of computation. একটা মেশিন সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারবো এখানে, সেই মেশিনের কমপ্লেক্সিটি, তার ক্যাপাবিলিটি কিংবা সেই মেশিনের লিমিটেশনস, এইগুলো নিয়েই হচ্ছে আসলে theory of computation, right? তো থিওরি অফ কম্পিউটেশনের শুরু করার আগে সবচেয়ে বেসিক যে জিনিসটা আমাদের জানতে হবে, theory of computation আসলে যার উপর বেসড করে, এন্টায়ারলি বেসড করে, যার উপর নির্ভর করে, সেটি হচ্ছে Symbol. তাহলে আমরা প্রথমেই যেটা দিয়ে শুরু করব সেটি হচ্ছে Symbol. তাহলে সিম্বলের সংজ্ঞাটা আমরা চাইলে এইভাবে দিতে পারি যে Symbol হচ্ছে একেবারে বেসিক ব্লক থিওরি অফ কম্পিউটেশনের জন্য। Symbol is the basic block of theory of computation. তো বলতে পারেন basic building block of theory of computation. তাহলে theory of computation জানতে হলে সবার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে সিম্বলটা কি। আমি আগেই বলেছি যে theory of computation পুরোপুরি নির্ভর করে অ্যাকচুয়ালি সিম্বলের উপর, এন্টায়ারলি বেসড অন Symbol. তো কিছু সিম্বলের এক্সাম্পল আমি দিতে পারি আপনাদের।
এক্সাম্পল হিসেবে আমরা Symbol বলতে পারি এ, ভি থেকে জেড পর্যন্ত সবগুলোই এক একটা Symbol. 0, 1 থেকে শুরু করে প্রত্যেকটাই কি এক একটা Symbol. এই যে ডিজিটগুলো হচ্ছে Symbol. ইভেন Symbol বিভিন্ন ধরনের প্রতীক হতে পারে, স্পেশাল প্রতীক হতে পারে বা স্পেশাল সাইন হতে পারে, Symbol হতে পারে, তাতে কোনো প্রবলেম নাই। বাট সবচেয়ে বেশি জেনারেলি যেগুলো ইউজ করা হয় সেগুলো হচ্ছে লেটার্স আর ডিজিটস। আপনারা theory of computation যখন দেখবেন, আমরা বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করবো, তখন দেখবেন সবচেয়ে বেশি Symbol হিসেবে ব্যবহার হচ্ছে এই লেটার্স আর ডিজিটসগুলো। তাহলে এইখানে এ, বি এক একটা Symbol. তো Symbol সম্পর্কে আমাদের জানা হয়ে গেল। আর যখনই আপনার Symbol সম্পর্কে জানাটা হয়ে গেছে তখনই আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন, অর্থাৎ সিম্বলের পরবর্তী যে স্টেপটা সেটা হচ্ছে Aphabet. তাহলে Symbol কি? Symbol হচ্ছে theory of computation সবচেয়ে বেসিক বিল্ডিং ব্লক, যার উপর নির্ভর করে আসলে theory of computation টা গঠিতই হয়েছে বলতে গেলে। তো তার এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি এ একটা Symbol, বি একটা Symbol, 0, 1, এইভাবে প্রত্যেকটা এক একটা Symbol. তারপর আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে Aphabet. Aphabet হচ্ছে finite set of symbols, finite set of symbols. অ্যালফাবেটটা কি? Finite set of symbols. আমরা অলরেডি সিম্বলস শিখে গেছি। তাহলে সেই সিম্বলসের ফাইনাইট সেটটা হচ্ছে Aphabet. তাহলে আমরা বলতে পারি এ বি Symbol এবং এটা একটা ফাইনাইট সেট, সুতরাং এটা একটা Aphabet. তো অ্যালফাবেটকে আসলে জেনারেলি এই গ্রিক ক্যাপিটাল লেটার সিগমা দ্বারা প্রকাশ করা হয়। আমরা theory of computation এ এটাকে সিগমা বলবো। তাহলে এটা হচ্ছে একটা অ্যালফাবেটের উদাহরণ। চাইলে আমরা আরেকটা অ্যালফাবেটের উদাহরণ দিতে পারি, 0 1, এটাও একটা অ্যালফাবেটের উদাহরণ, যেটা Aphabet অফ বাইনারি ডিজিটস। আমরা চাইলে অ্যালফাবেটের আরও উদাহরণ দিতে পারি, 0 থেকে আরম্ভ করে 0 1 9 পর্যন্ত আমাদের Aphabet এখানে ইউজ করা হয়েছে। তো Aphabet নিশ্চয়ই বুঝে গেছেন। অ্যালফাবেটকে আমরা কি দ্বারা প্রকাশ করি? সিগমা দ্বারা। আপনার অ্যালফাবেটগুলো এরকম হতে পারে এ বি সি। তাহলে এখানে Aphabet হচ্ছে আমাদের এ বি সি সিগমা নিয়ে, এ বি সি Symbol নিয়ে, আমাদের ফাইনাইট সেট একটা Symbol নিয়ে আমরা কি তৈরি করছি? Aphabet তৈরি করছি। তাহলে অ্যালফাবেটের সম্পর্কে আপনাদের আইডিয়াটা ক্লিয়ার। এবার আমরা যাব মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা টপিক, যেটা স্ট্রিংস। আসলে যখন theory of computation এ প্রবলেম সলভ করবেন তখন বারবারই যে কথাটা আসবে সেটা হচ্ছে string. তাহলে ঠিক Symbol যখন জানা শেষ এবং Aphabet জানার পর আমরা যেটা শিখবো সেটা হচ্ছে string. String কি? String বলতে আমরা কি বুঝি? অলরেডি আমরা যখন cse পড়েছি অনেকে বা অন্যান্য যে ডিপার্টমেন্টে পড়ি, যখন cse পড়ার সাথে সাথে string সম্পর্কে অলরেডি আমাদের ধারণা আছে যে এইখানে এ এ এইভাবে এটা একটা string, তাই না? তো string এর সংজ্ঞাটা আমি প্রথমে দিয়ে নিচ্ছি যে string হচ্ছে finite sequence of symbols.
তাহলে finite sequence of symbols, string গঠিত হতে পারে কোনো একটা অ্যালফাবেটের উপর নির্ভর করে। ধরা যাক অ্যালফাবেটটা হচ্ছে আমার 0 1, তাহলে alphabet হচ্ছে কি 0 1। তো এই 0 1-এর বিভিন্ন ধরনের ফাইনাইট সিকোয়েন্স অফ সিম্বলস, অর্থাৎ এই 0 1-এর উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের সিকোয়েন্স তৈরি করতে পারি আমরা, যেমন 0 1 1 0। তাহলে এই 0 1 1 0 নিশ্চয়ই এই অ্যালফাবেটের মধ্যে আছে, সুতরাং এটি একটি string. কার উপর তৈরি হয়েছে? আমাদের এই অ্যালফাবেটের উপর, রাইট? তো string কে সাধারণত ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। লক্ষ্য রাখবেন, string কে সাধারণত ডব্লিউ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে string য়ের উদাহরণ এই অ্যালফাবেটের উপর তৈরি আরও আমরা string তৈরি করতে পারি। এই অ্যালফাবেটের উপর নির্ভর করে, alphabet উপর নির্ভর করে আমরা কি করতে পারি? আরও string তৈরি করতে পারি, যেমন 1 0 1 0। তাহলে string কি? Finite sequence of symbols. সিম্বলসগুলোর একটু সিকোয়েন্স আকারে যেভাবে আমরা সাজাই সেটাকে কি বলে থাকি আমরা? string বলে থাকি। string কে মনে রাখবেন, string কে আমরা ডব্লিউ দ্বারা প্রকাশ করে থাকি। তো string য়ের বিভিন্ন ধরনের লেংথ আমরা জানি যে একটা string থাকবে তাহলে অবশ্যই তার একটা লেংথ থাকবে, তার একটা সাইজ থাকবে, তাই না? তাহলে আমরা এখন যেটা জানবো সেটা হচ্ছে length of string. Length of string, string length সম্পর্কে একটু জানার চেষ্টা করবো আমরা। ধরা যাক আমার অ্যালফাবেটটা হচ্ছে AB, তো এর উপর আমি একটা string তৈরি করতে পারবো চাইলে। আপনারা যে কোনো একটা সিকোয়েন্সে সাজাতে পারেন, এটা একটা string, অবশ্যই ডেফিনেটলি এটা একটা string. এবং এই string লেংথ কত? তাহলে লেংথ যখন আমরা প্রকাশ করব এইভাবে প্রকাশ করব। তাহলে এটা আমাদের কি বোঝাচ্ছে যে length of string. Length of string কিভাবে বের করতে হয়? এটা হচ্ছে মোট কতগুলো Symbol আছে string মধ্যে, সেটাই হচ্ছে আমাদের কি লেংথ অফ string. তাহলে এই string মোট কতগুলো Symbol আছে সেটা আমরা দেখার চেষ্টা করি। It is the number of symbol. লক্ষ্য রাখবেন কতগুলো Symbol, 1 2 3 4 5 6, মোট 6টি Symbol এখানে আমরা নিয়েছি। তাহলে মোট কতগুলো সংখ্যা এখানে আছে? মোট 6টা আছে। তাহলে এই string লেংথ হবে কত? 6। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে এই string লেংথ হচ্ছে 6। মনে রাখবেন string লেংথকে আমরা ডব্লিউ দিয়ে এইভাবে প্রকাশ করতে পারি, লেংথ অফ string. তো লেংথ অফ string যদি কখনো কোনো string লেংথ যদি 0 হয় সেক্ষেত্রে আমরা সেটাকে এমটি string বলে থাকি। লক্ষ্য রাখবেন, আমি সেটা আবারও ক্লিয়ার করে দিচ্ছি। ধরা যাক এটার উপর আমরা তৈরি করতে চাচ্ছি, এইভাবে আমি যদি দেই এ, এটার উপর এ একটা string হতে পারে। এই যে string, অবশ্যই এ একটা string, বাট এটা হচ্ছে লেংথ 1, এটা লেংথ কত? 1। তাহলে লক্ষ্য রাখবেন এই string লেংথটা কত? 1, যেটা অ্যালফাবেটের string সবসময় অ্যালফাবেটের উপরই গঠিত হয়।
আমরা যদি এইভাবে তৈরি করি এ বি, তাহলে এটার লেন্থ কত? 1 আর 1 2, তাহলে এই string এর লেন্থ কত? 2, ঠিক আছে। এটা একটা string অফ লেন্থ কত? 2। লক্ষ্য রাখবেন এটা একটা string অফ লেন্থ 2 এই অ্যালফাবেটের উপর, ঠিক আছে। আমরা তৈরি করতেছি এই অ্যালফাবেটের উপর কি তৈরি করতেছি? বিভিন্ন string তৈরি করতেছি। যদি কোনো Symbol ব্যবহার না করা হয়, অর্থাৎ string যদি এমটি থাকে, সেক্ষেত্রে সেটাকে আমরা কি বলবো? সেটা বলবো আমরা এমটি string. যে string কোনো Symbol থাকবে না সেটাকে কি বলবে? Empty string. তো এমটি string যে Symbol দ্বারা প্রকাশ করা হয় এটা হচ্ছে অ্যাপসাইলন। এইভাবে আমরা কি করি, এর সাহায্যে অ্যাপসাইলন, এটাকে অ্যাপসাইলন বলা হয়, এর সাহায্যে আমরা কি করি? এমটি string প্রকাশ করি। এমটি string মানেটা হচ্ছে কি, যেখানে কোনো সিম্বলই থাকবে না, যেই string কি থাকবে না, কোনো Symbol থাকবে না। তো আশা করি মোটামুটি এতটুকু ক্লিয়ার আপনাদের। Symbol কি? Symbol হচ্ছে basic building block of theory of computation, যেটা আমাদের জানতেই হবে, যেটার উপর নির্ভর করবে theory of computation. Symbol হতে পারে ছোট হাতের এ বি সি কিংবা বড় হাতের হতে পারে, সমস্যা নাই, বাট বেশিরভাগ ক্ষেত্রে ছোট হাতের অক্ষরগুলোই ব্যবহার করা হয়। এটা হতে পারে যে কোনো ডিজিট Symbol হতে পারে। আর এই সিম্বলগুলোকে নিয়েই আসলে তৈরি আমাদের alphabet. ফাইনাইট সেট, লক্ষ্য রাখবেন ফাইনাইট সেট। আবার alphabet যখন জানা হয়ে গেছে তখন আমরা শিখে নিয়েছি string কি। string হচ্ছে কি? Finite sequence of symbol. সিম্বলগুলোর কি করে সিকোয়েন্স সাজিয়ে, যে কোনোভাবে সিকোয়েন্স সাজিয়ে আমরা কি তৈরি করতে পারি? string তৈরি করতে পারি। এবং string লেন্থ সম্পর্কে আমরা জেনেছি। এখানে আমরা দেখেছি string লেন্থ কত, এখানে দেখেছি আমরা মোট যতগুলো Symbol ব্যবহার করা হয় সেটাই হচ্ছে সেই string লেন্থ। এখানে 1 2 3 4 5 6, তাহলে string লেন্থ হচ্ছে 6। তো আপনাকে যদি কখনো এইভাবে বলা হয়, আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের string. তো এই অ্যালফাবেটের উপর যদি আমরা string 0, এটা একটা string, বাট লক্ষ্য রাখবেন 0 is a string over the alphabet. আমরা যে অ্যালফাবেটের উপর তৈরি করেছি 0 is a string, অবশ্যই 0 এই অ্যালফাবেটের উপর একটা string অফ লেন্থ 1, যার লেন্থ কত? 1। 1 0 এটাও একটা string এই অ্যালফাবেটের উপর, is a string over the alphabet of length, এটার লেন্থ কত? 2। আর যদি কোনো লেন্থ না থাকে, যেটাকে আমরা বলেছি কি, যেটাকে আমরা বলেছি যে যদি কোনো Symbol না থাকে সেটাকে আমরা কি বলবো? এমটি string, এবং সেটাকে কি দ্বারা প্রকাশ করেছি? অ্যাপসাইলন। এখন যদি বলা হয় আপনাকে অফ লেন্থ 3 লেন্থের একটা string তৈরি করুন, তার মানে কি তিনটা Symbol থাকবে। তাহলে 110 is a string over the alphabet, এই অ্যালফাবেটের উপর অফ লেন্থ 3, রাইট? আমি যদি এইভাবে একটা string লিখি 1010, তাহলে এটা হচ্ছে অবশ্যই এই অ্যালফাবেটের উপর একটা string, কারণ এই অ্যালফাবেটের যে সিম্বলগুলো আছে সেগুলো ব্যবহার করেই আমরা একটা string তৈরি করেছি। Is a string over the alphabet of length 3, sorry length 4, right? তাহলে যদি কখনো Symbol আমাদের এইভাবে থাকে, দুইটা Symbol এ বি এবং আমাদের alphabet হচ্ছে এটা, তো এই অ্যালফাবেটের উপর যদি বলা হয় আপনাকে যে কি কি string আছে লেন্থ 2 এর সেগুলো লেখার জন্য, তাহলে স্ট্রিংগুলো কি হবে আমাদের?